আসসালামু আলাইকুম, SHOHEL EDUCATION POINT YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর উৎপাদকে বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন x to the power four plus x square plus ওয়ানকে উৎপাদকে বিশ্লেষণ করো। X to the power four plus two x square minus x square, এখানে two x square minus x square, এই দুইটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলেই এক্স স্কোয়ারের প্লাস এক্স স্কোয়ারের মান চলে আসবে। এবার আমরা এক্স এস মাইনাস এক্স স্কোয়ারকে ব্র্যাকেটের এই পাশে নিয়ে এসে x to the power four plus two x square plus one পেলাম। X to the power four plus two x square plus ওয়ানকে আমরা সূত্রে নিয়ে আসছি a square plus two a b plus b square minus x square যেমন আছে তেমনই থাকবে। এবার আমরা জানি a square plus two b plus b স্কোয়ারকে যে সূত্রের মানটা ছিল a square a plus b whole square, x স্কোয়ারকে এ ধরে ওয়ানকে বি ধরে আমরা এখানে পেলাম x square plus one square, অর্থাৎ a plus b whole square minus x square যেমন আছে তেমনই থাকবে। এটা আমরা পাইছি সূত্র অনুসারে, এটা আমরা পাইছি সূত্র অনুসারে এ প্লাস বি অল স্কোয়ারের মাধ্যমে, এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র a square plus two a b plus b square. এবার যেটা আমরা এখানে পাইছি x square plus one square minus x square, এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে এ ধরে এক্স স্কোয়ারকে বি ধরে x square plus one a R extra হচ্ছে b, a square minus b স্কোয়ারের সূত্র এখানে নিয়ে আসতে পারি আমরা। আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানি, a square minus b square সমান a plus b into a minus b, যেখানে নিচে আমরা পাইছি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা ছিল এ প্লাস প্লাস বি এর মান আমাদের এখানে এক্স, তাহলে a plus b into a a minus b, এটাকে আমরা চলকের ধারাকে ক্রমান্বয়ে নিয়ে আসতে x square a plus এক্সকে সামনে নিয়ে আসছে plus x plus one, x square plus minus x, এখানে মাইনাস এক্স ছিল, এই যে মাইনাস, এখানে ওয়ান আগে প্লাস ছিল, প্লাস ওয়ান। এই উৎপাদকের বিশ্লেষণে আমরা প্রাথমিক শিক্ষক সহকারী নিয়োগ পরীক্ষায় বারবার আসতে দেখি, যেমন এটা এইরকম নৈর্ব্যক্তিক আকারে পেয়ে থাকি, যেমন x square plus x x to the power four plus x to the power four plus x x square plus one এর উৎপাদক x square plus x plus one, অপর একটি উৎপাদক কত, যা আমরা কিছুক্ষণ আগে পেয়েছি x square minus x plus one, অর্থাৎ উত্তরটি থাকবে গ নাম্বার। ঠিক একইভাবে a to the power four plus a square b b square plus b to the power four এর উৎপাদক a square plus a b plus b square হলে অপর উৎপাদক কত? একই পদ্ধতিতে এই যে খ নাম্বারটা square minus a b plus b square. ধন্যবাদ সবাইকে।